স্যার, আপনি চোখের যে ড্রাইয়ের ব্যাপারটা বলছেন, যে শুষ্ক থাকার বিষয়টা, অনেক সময় কিন্তু স্যার অনেকক্ষণ আমরা ফোনের দিকে তাকিয়েছি বা কাজ করছি বা চোখে কিছু একটা পড়লো, কমন একটা কাজ কিন্তু অনেকে করে, আমি নিজেও করি স্যার, চোখটা কিন্তু এভাবে একটু রাব করি বা একটু ঘষি। তো সেক্ষেত্রে স্যার কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ভিতরে একটা জ্বালা পোড়া বা সমস্যা হচ্ছে। এটা কি আসলে করাটা যুক্তিসঙ্গত বা এভাবে কন্টিনিউয়াস চোখটা রাব করলে কি কর্নিয়ার কোনো ক্ষতি হতে পারে কিনা?
চোখের মধ্যে যদি কিছু পড়ে থাকে রাব করলে এটাতে অবশ্যই অনেক ক্ষতি হবে। হ্যাঁ, যেরকম আমরা বলি না খুব ডেলিকেট জিনিস একটা ময়লা কাপড় দিয়ে তুমি ঘষাঘষি করো না, ঠিক তেমনই। তো তাছাড়া এমনিতে রাব করে তো এক্সট্রা বেনিফিট হয় না, বরং চোখের পানিটা যদি আমার আরেকটু বেশি হতো ওটাকে ফ্লাশ করে নিত। যেহেতু আমি নিজে কন্ট্রোল করে চোখের পানি বের করতে পারি না, চোখের পানির বিকল্প ওষুধগুলো যদি আমরা চোখে দেই তাহলে আমরা অনেক উপকার পাবো।
স্যার, এটা তো আমরা ডক্টরকে দেখিয়ে বাসাতেই ট্রিটমেন্টটা নিতে পারি।
সাধারণ জিনিসগুলো করা যায়, কিন্তু কিছু কিছু সাধারণের মধ্যে যে কোনো জিনিসই আমার যদি একটু প্রলং হয়, বেশি দিনের হয়, ডেফিনেটলি এটা এমনি এমনি হচ্ছে না, আমার সাম হিডেন কজ আছে, তখন অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত।
ড্রাই আই হলে আসলে রোগীরা কি ধরনের সমস্যা ফেস করে, কোন ধরনের অকুপেশনে হয় বা কি করতে পারে আসলে ওই সময় রোগীরা?
ড্রাই আই বুঝতে গেলে আসলে আমরা চোখের শুষ্কতা এতটুকুই বুঝি। তো শুষ্কতা আসলে কি জন্য? চোখের মধ্যে যে পানিটা আছে সে পানিটা কম হতে পারে, সেটা একটা ধরন। আরেকটা ধরন, পানি ঠিকই আছে কিন্তু সেই পানিটা খুব দ্রুত বাষ্প হয়ে যাওয়ার মতো কোনো কন্ডিশন তৈরি হয়, সেটার জন্য আমরা আলটিমেট এফেক্ট কিন্তু ড্রাই আই, তার মানে ড্রাইয়ের শুষ্কতার অনুভূতিটা এবং তার ইফেক্টগুলো আমার চোখে আসতেছে, এটাই হলো ড্রাই আই। ড্রাই আই আসলে বুঝতে গেলে আরেকটু আমরা যদি মনে করি যে আমাদের উইপার আছে গাড়িতে, সেই উইপারটা যদি দিয়ে আমি পানি ছাড়া যদি আমি উইপারটা চালাই কি হবে? একটু পরে কাঁচি স্ক্র্যাচ পড়ে যাবে, এটা ঠিকমতো চলতে চাইবে না। ঠিক তেমনি আমাদের চোখে যদি পানি না থাকে, আমাদের যে প্রতিনিয়ত শত শতবার সারাদিনে আমরা চোখের আইলিড ক্লোজ করছি, এটাতে আমাদের সমস্যা হবে এবং এটাতে আমাদের বাধো বাধো লাগবে, খচখচ লাগবে এবং at the end of the ডেতে আপনার চোখের মধ্যে ইনফ্লামেশন হয়ে লাল হবে এবং অনেক রকম উপসর্গ হবে। এই জিনিসটা আমাদের কিছু কিছু বয়সগত কারণে আছে, কিছু পেশাগত কারণে আছে, এরকম অনেক ভেদে এক একটার জন্য এক এক রকমের চিকিৎসা।